নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পাড়া থানার অন্তর্গত রাঙামাটিয়া গ্রামে। তো এইখানে আমাদের সমস্ত আজকে কাড়ার মালিকরা সুনামধন্য সবাই এসে নিয়ে পৌঁছাচ্ছে। তো এর আগে বলে থাকি আমাদের আরও অনেকগুলাই চ্যানেল আছে, P R Purulia, S M Purulia express, তারপরে আপনার বাপ্পা সাউন্ড হেসলা। তো অবশ্যই সব চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা ভিডিওটা দেখবেন। তো যাই হোক, প্রথমে এইখানে আজকে কিসের নিয়ে হবে কি আপডেটটা আমি সরাসরি সাক্ষাৎকার করছি আমাদের এইখানের যিনি কাড়ার মালিক আছেন সেই বাবলু মাহাতোর কাছে আমি সরাসরি ওনাকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটিয়া, পোস্ট মারিডি, থানাপাড়া, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে বর্তমানে অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, তো এটা আজকে কিসের নিয়ে হবে?
পোস্ট কিসের নিয়ে হচ্ছে এগারোই আশ্বিন একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
শত্রুঘ্নদাকে বলা হয়েছে, এসেছে, পৌঁছেছে
ওইটা এক নম্বর কাড়ায় জোড়া করার জন্য।
জোড়া করার জন্যে।
আচ্ছা, তো এখানে আপনার মোট কতগুলো কাড়া আছে?
আটটা কাড়া, হুম, দুটা বাড়িয়েছে আগের ইউটিউব থেকে, ছটা ছিল।
আটটা কাড়া। তো মানে আগের ইউটিউবে ছটা ছিল, তো প্রাইজগুলো বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারব পারবেন।
তো একটু প্রাইজগুলো বলে দেন।
প্রাইজ হচ্ছে বাবলু মাহাতো একান্ন হাজার, সেকেন্ডও বাবলু মাহাতো একান্ন হাজার, তোমার হচ্ছে অম্বুজ মুদি, এই স্বপন মাহাতো তেতল দাগ পঁচিশ হাজার, অম্বুজ মুদি উনিশ হাজার, নন্দলাল মাহাতো ভাঁড়িডি ওটা হচ্ছে তোমার পনেরো হাজার, অম্বুজ মুদি সীতাবাড়ি দশ হাজার, আর তোমার পিঠাজোড় হচ্ছে ওটা পুরুলিয়া দু নম্বর থানা পড়ছে, ওটা দশ দশ।
আচ্ছা,
ওগুলা ওই দুটা লেভেল দেখে হবে অভয় মাহাতো।
আর বাকিগুলো ওপেন চ্যালেঞ্জ বটে।
হুম,
তো যাই হোক, এখানে কীরকম নিয়ম কানুন কি কি আছে, মানে মাথা জোড়াজুড়ি বিশেষ করে সবগুলার ক্ষেত্রে?
আমার দুটাই বাদ দিয়ে বাকিগুলাই মাথা না জুড়লে প্রাইজ নাই পাবে, গাড়ি ভাড়া বাবদ দেওয়া হবে।
আমার দেরি হয়েছে।
ওগুলা অন্য জায়গার হচ্ছে তো যেহেতু, ওই জন্যে
আচ্ছা,
আর একটা হাট উঠল এসে যাই ছোট গাড়িটা পালিয়ে।
তাহলে যাই হোক, আজকে মানে এই যে শুধু শত্রুঘ্ন বাবুই এসেছে, ইয়ার পূর্বে আর কোনো মালিক কি আধার কার্ড জমা দিয়ে গেছে?
এসেছে দেই নাই, ফোনে পাঠাইছে তোমার করালি কিঙ্কর মাহাতো সিঝাডি মানবাজার থানা।
আচ্ছা আচ্ছা,
আর এই নারায়ণদা এসেছে বলছে দিতে হবে তো সেকেন্ড চান্সে নিব, সেকেন্ডটাই নারায়ণদা চান্স নিব।
মানে দু নম্বর কাড়াই সেকেন্ড চান্সে। আচ্ছা, তো যাই হোক, এখানে এক নম্বর কাড়ার মালিক কাড়া জোড়া করার জন্য এসেছেন আমাদের শত্রুঘ্ন বাবু।
হ্যাঁ
তো যাই হোক, ওনার কাছ থেকেও আমরা দু এক কথা বক্তব্য শুনবো।
যদিও সবাই চিনে একটু পরিচিত, আপনারা একটু বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘণ মাহাতো, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো যাই হোক, এখন তাহলে বর্তমানে এই রাঙামাটি গ্রামে আসিয়েছেন, তো এখানে আপনার মানে আসার উদ্দেশ্য কি উদ্দেশ্য নিয়ে এখানে আসা হয়েছে?
হ্যাঁ, এই যে বাবলু মাহাতোর সাথে আমি কাড়া লাগাবার।
কাড়া লাগাবার জন্য এখানে আসিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
না, আজকে আধার কার্ড দিবে না জোড়া কনফার্ম করবে?
জোড়া কনফার্ম করবো।
জোড়াই কনফার্ম হয়ে যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা।
তো প্রাইসটা কত জানেন না, কত বটে?
তো যাই হোক, সেটা বাবলুদের কাছে জানার চেষ্টা করছি, মানে আধার কার্ড নিয়ে রাখছে না জোড়াটা কনফার্মই করছে। আর নমস্কার। তো যাই হোক, শত্রুঘ্ন বাবু এই যে এখানে আসিয়েছেন, তো আধার কার্ডটা নিয়ে রাখছেন কি মানে জোড়া কনফার্মই করে দিয়েছেন?
হুম আর নিজে উপস্থিত আছে শত্রুঘ্নদা, তো আরও আধার কার্ডের কি দরকার, ডাইরেক্ট কনফার্মই হবে।
কনফার্মই হয়ে গেছে।
হুম
তাতে প্রাইস কত থাকছে?
একান্ন হাজার অফার, মানে না খুঁটা উপস্থিত হলেই পঁচিশ হাজার দিব।
আচ্ছা, সঙ্গে পা থাকছে না এখানে? আচ্ছা, মানে মাঠে পৌঁছালেই পঁচিশ হাজার, পরাজিত করলে একান্ন হাজার টাকা,
হ্যাঁ, আর ওইটা জিতলে আরও বাউন্ন মানে ছাব্বিশ ছাব্বিশ টোটাল একান্ন।
মানে টোটাল টোটাল একান্ন।
টোটাল একান্ন হাজার। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে আপনাকে এই যে জোড়া কনফার্ম করে দিল, আপনার এখন মনের অনু অনুভূতি কীরকম লাগছে এবং বাবলু বাবুকে যদি কিছু দু এক কথা বলতে চান মানে?
না ভালো, যেমন ভালোভাবে সব ঠিকঠাক, যেমন ভালো করে আসরটা ঠিক করে, যেমন মানুষ যেমন দেখতে পায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বলছি আর কি।
তো আপনার এখানে কোনো অভিযোগ আছে নাকি? কোনো কিছু কোনো কিছু বলার আছে নাকি?
না, কোনো অভিযোগ না, না
না তো দেখেছো সেই কাড়া লাগাতে সেই ঝামেলা হট্টপটং হয়েছিল কোন
নিয়ম কানুন।
না না, কোনো নিয়ম কানুন নাই এখানে।
জায়গায়?
আচ্ছা আচ্ছা।
কমিটি যা বলবে তাই হবে।
তাহলে এইখানে ওই রাঙামাটায় মানে বাবুল মতো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেল, তাহলে ওই এগারো আশ্বিন কাড়া আইনে উপস্থিত করাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই বছর গ্রামে তাহলে লড়াই করবে নাই? বাইরে বাইর করে দিয়েছে,
গ্রামে নাই হবে বলেই তো।
গ্রামে হবে নাই?
না, মাঘ ফাগুন দিয়ে হবে।
হ্যাঁ, মাঘ ফাগুন থেকে হবে, ওই জন্য কাড়া বাইর করে দিলে নাকি?
হ্যাঁ,
যাই হোক, আপনার কাড়াটা তো অনেকবারই লাগানছেন, এইখানে জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, মানে লড়াই মোটামুটি কেমন হতে পারে?
হ্যাঁ
দেখো লাগছে বলেই সবার বিশ্বাস।
হ্যাঁ
দেখো দাঁড়ায় জিনিসের তো আর কোনো বলা যাবে না, তবে বিশ্বাস লাগছে বলেই আশা যে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
লাগবে বলে আশা করি।
হ্যাঁ, দেখ আর
এবার কাড়ার ব্যাপার, কাড়াই কি করবে না করবে
আচ্ছা আচ্ছা, যাই হোক, লড়াইটা আড্ডা আড্ডি হবে পুরো।
দেখা যাক,
ওটা তো দেখা যাক।
দেখা যাক ও বলে জিনিস।
ওটা তো।
যাই হোক, আপনার আসরে কি কি নিয়ম কানুন আছে একটু প্রথম বলুন। নিয়ম কানুনগুলো।
একটু বলুন।
নিয়ম হচ্ছে আটটা থেকে শুরু হবে, কটায় ছাড়তে বলবে শত্রুঘ্নদা বলবে উনার কাড়াটা।
হুম
তারপরে মদ মাংস যেমন না হয়, কাড়ার সাথে দুজন, মালিক একজন, এগুলাই আর কি বলব।
হুম
আর বাঁশের বেড়াও থাকবে?
হ্যাঁ, বাঁশের বেড়া তো থাকবে কি, ওটা ক
থাকবে কি নাকি? আর কাড়া লড়াইটা ওই কোন মাঠটাই হবে, যেটা গত বছর যেটা ওই গত বছর হয়েছিল ওই যে মাঠটাই ওইটাই হবে, ওইটাই হবে।
এ ঠাকুরডি রাঙামাটা মিলে। হ্যাঁ হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ ওইটাই, ওইটাই বড় মাঠ আছে।
তাহলে আসরে টোটাল আটটা কাড়া হয়েছে, আর এগারো দিনে আসেনের মানে দিনটা লড়াই দিনটা।
হ্যাঁ হ্যাঁ পড়ছে দিনটা।
তাহলে এক নম্বরটা কনফার্ম হইলো আজকে।
তাহলে কটা আজকে কাড়া জোড়া কনফার্ম হলো আজকে?
হ্যাঁ, আজকে দুটো ফার্স্ট সেকেন্ড
দুটো। তো এক নম্বরটায় কার সাথে হলো ওটা?
এ শত্রুঘ্নর সাথে।
ওইটা জোড়া কনফার্ম হলো এক নম্বরটা।
হ্যাঁ,
আর যেটা
আর দু নম্বর
দু নম্বর কোরালি কিঙ্কর মাহাতো সিঝাডি।
দু নম্বর যেটা সিজাটি, ওইটা মানে কনফার্ম হয়ে গেল।
ওইটাই প্রাইসটা কত বটে?
হ্যাঁ, একান্ন হাজারে।
ওইটা একান্ন।
প্রায় প্রায়
আর ওইটা
হ্যাঁ
দুটাই একান্ন,
কিছু অফার থাকছে নাকি ওইটাতে?
হুম, অফার ওই সাত হাজার।
সাত হাজার
আর সেকেন্ড চান্স
হুম
মানে কাড়া।
ওইটাই বলছেন লিব।
হ্যাঁ,
ওইটা সেকেন্ড চান্স কার কার থাকবে ওটা?
এইটা থাকবে নারায়ণ মাহাতো আমনিয়া।
ওই আমডিহা, আমডিহার নারায়ণ মাহাতো, ও উনি তো উপস্থিত আছেন, তো ওনাকেও কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
হুম হ্যাঁ,
সেকেন্ড চান্সের প্রাইজটা জানেন?
হ্যাঁ,
সেকেন্ড চান্সের প্রাইসটা কত থাকবে সেইটা?
সেকেন্ড চান্সের প্রাইজ এলবো কমবে, তিরিশ হাজার দেওয়া হবে।
তিরিশ হাজার,
যদি ওনার কাড়ায় আপনার কাড়াকে পরাজিত করে তবে তিরিশ হাজার দেবেন।
হুম হুম, আর চান্স না পালে বলেছি গাড়ি ভাড়া খাওয়া খরচা দিবে হবে।
ঠিক।
ঠিক আছে।
যাই হোক, নারায়ণ বাবুকে দু এক কথা বলার সুযোগটা দেন।
নারায়ণবাবু
এই যে এখানে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে নারায়ণবাবু, ওনার কাড়াটা এই আষাঢ় মাসে হারিয়েছে, তাও আরো ওনার সাথে লাগাতে জানিয়েছে। তো এইখানে তো জোড়া কনফার্ম করে দিলেন নাকি আজকে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হলো তো বাবলু দাকে একটাই অনুরোধ বলছি, সবাই তো দর্শক জানে তো লাড়ার মতো কাড়া তো লাগে নাই, তো প্রথমে সুযোগটা দিলে খুবই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, না আপনার কাড়ায়
তাহলে বেলাবেলি না লাগলে আমি ঘর চলে যাতি, পেঁদা ধর্না দিয়ে থাকা হবে সেই কালী মেলার মতন।
না তো আপনার কাড়ায় পুরা আখড়াই,
তো যে কোনো এক দু একটাই পাবে না, দুটা কি পাবে?
তো এইখানে আখড়া বাগানো কিরকম
ও আখড়া হবে তিরিশ হাজার কী করবো আর
চানস তো মনে হয়
তিরিশ হাজারে ওই আখড়া নিয়ে পাবে, লাগানি পাবে না। হ্যাঁ, আর ওই আখড়া পাওয়ার জন্যই আমাকে ইয়াটা দিচ্ছে।
যাই হোক দিছে আখড়া বাজে মানে আখড়ায় মানে সর করে দিব আসরটা, আসরটা কি মাঠটা যাই হোক।
হ্যাঁ, যে না লাগলেও কাড়াটাই আবার না মাথা দিলেও আর কাড়াটা আখড়া হবে, সর করে দেবে মাঠটা। হ্যাঁ, তো ওইটা আগে সুযোগটা দিলে ভালো ছিল।
তাহলে এখানে কোন নম্বরে জোড়াটা হইল?
দু নম্বরে দু নম্বরে আর ওদিকে মানে শেষের দু নম্বর যে পানু সিংয়ের মতন।
দু নম্বর, ওই দ্বিতীয় চান্সে।
হ্যাঁ, তারপরে বলে দিবে আমি লাগাবো না, ঘুরাই ঘর নিয়ে যা।
তো দ্বিতীয় চান্সের প্রাইসটা কত দিবে বাবলু বাবু?
ওই তো বলছে তিরিশ হাজার, তো তিরিশ হাজার ওই তো বলছে কমবে বলছে।
মোটেই মোটেই তিরিশ হাজার কমবে।
হ্যাঁ,
যাই তো এগারোই আসেন কাড়া এনে উপস্থিত করে নেবে, মানে চান্স পালো আর না পালো কাড়া আনবে, কাড়া নিয়ে এমনি তো দেখতে তো আসে ওই।
ও হ্যাঁ, কাড়া এমনি আসবে এখন পামকে কাড়া নিয়ে আসবো, মাঠটা ঘুরাইও লিখবো না। হ্যাঁ, আসে ওই তো মাঠটা ঘুরাইও লিখবো না।
হ্যাঁ, যাই হোক।
কথা করেন সেই মানিকডি গ্রামের মহাদেব বাবু আছে, ওকে দু চার কথা না বলতে বললেই নেই। নমস্কার,
নমস্কার।
আপনার একটু পরিচিত রাখবো।
আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা না টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক শত্রুঘ্ন বাবুর কাড়াটা তো আপনি মানে রসিকতা করেন, কাড়াটা ছাড়েন, তো যাই হোক এখানে জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, যে লড়াই কেমন হতে পারে?
হুম হুম। দেখো, কাড়ায় মাথা দিলে লড়াই হবে, নাহলে আগে পালালে কোথালে লড়াই হবে, যেমন নারায়ণ কাকা বলছে সেরকম।
আচ্ছা,
হুম, মাথা দিলে পাবলিককে লড়াই দেখাবো, যেহেতু লাগে আর কি, সেই হিসাবে।
হুম, লাস্ট লড়াই কোথায় হয়েছিল?
লাস্ট লড়াই হয়েছিল চিপিংডিতে।
আচ্ছা, কাড়াটা মোট কতবার লাগানো হলো? একুশ বার।
ওইটা ঠিক বলতে পারছি না।
আচ্ছা, মানে আনুমানিক একুশ বার বলা আছে নাকি?
ও হ্যাঁ
তাহলে এটা যাই হোক বাইশ নম্বরে মানে পা দিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লড়াই মোটামুটি পুরা দেখা হবে।
আশা করি তো হবে।
আচ্ছা আচ্ছা, বাবলু মাহাতোর উপর আপনার কোনো কিছু বার্তা আছে না?
বার্তা বলতে দেখো, আমরা বলছি যে কাড়া ছাড়বো সাড়ে নটা থেকে দশটার মধ্যে, আমাদের এক নম্বর কাড়াটা আর কি।
হুম হুম,
আর উনাকে বলছি মানে তিরিশটা যেমন ব্যাচ দেই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, তিরিশটা ব্যাচ, আর যেমন ওই এক নম্বর কাড়া যে সময়ে লড়াই হয় সেই টাইমে যেমন হয় না।
হ্যাঁ, সাড়ে নটা থেকে, হ্যাঁ সেই হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক সেই সম্বন্ধে আমি বাবুদের কাছে জানার চেষ্টা করছি যে কাড়ার কোন কাড়া কখন লড়াইটা হবে সেই সিরিয়ালটা একটু, কোন কাড়া কখন লড়াইটা হবে সিরিয়ালটা একটু বলুন।
নম্বরটাই আগে বলা হচ্ছে।
হুম, প্রথমে এক নম্বর দিয়ে শুরু হবে,
হ্যাঁ, না না, এক নম্বর বলা হচ্ছে, লোক পৌঁছিতে পারবে না যেহেতু, ওই জন্যে দশটা থেকে সাড়ে দশটা, সাড়ে দশটায় ছাড়বই।
তার আগে। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, দশটায় এক খুঁটায় বাঁধান যাবে।
আচ্ছা আচ্ছা
আর একটুকু শত্রুঘ্নদাকেও বলছি, আমরা খুঁটায় বাঁধতে বাঁধতেই যেমন দশ বিশ পনেরো মিনিটের মধ্যে আনলে ভালো হয়, জোর করে বলা হবে না।
আচ্ছা, যাই হোক অনেক জায়গায় হয়তো আপনিও আপডেট দেখিয়েছেন যে মনে করুন বাইরের কাড়া যদি ফরকে দ্বিতীয় চান্স কিন্তু দেখাচ্ছে না, এরকম কোনো সিস্টেম থাকবে না,
বুঝলে? হুম, জব আর জব আর চান্স নিবে আগের ইউটিউবে বলে।
মানে যত কিনা মানে শত্রুঘ্ন বাবু সিলিন্ডার আছে, আর বাকি কাড়াগুলোই সব কাড়াগুলো সেম মানে সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, অন্য কাড়াইও অন্য, হ্যাঁ, আমাদেরটাও বাইরের আছে, আমাদেরলাও যদি ফরকে দু তিনবার নিব চান্স, বাইরের লাও বাইরের লাও নিব দু তিনবার চান্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক এরপরটুকু মাথা দেয় এর ব্যাপারটা একটু বলুন।
যা হয়তো যেমন না মাথা এই তোমার ঠাকুরডি রাঙামাটা মজায় যেখানে মাথা নিবে প্রাইজ দিয়ে দিব।
আর যদি মাথা না দেয় আপনার কাড়াই?
কম আমার কাড়ায় বাইরের লা বলে দেওয়া হইল তো প্রাইজ দেওয়া হবে না আসার যে।
আচ্ছা, মানে যেগুলো গাঁয়ের কাড়া সেগুলাই যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দিয়ে দেবেন, আর যেগুলা বড় থাকছে সেলাই দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব, হ্যাঁ দেওয়া হবে না।
আচ্ছা, যাই হোক আপনারা তো কাড়া লড়াইয়ের আপডেটটা পেলেন, তো কাড়া লড়াই বাদ দিয়ে আর কিছু প্রোগ্রাম দেখছেন?
ছৌ নাচ আছে,
কোন কোন দল দেখছি?
ধনঞ্জয় মাহাতো বালিগেড়া, আর তোমার তপন কুমার মাঝিড়ে।
হুম, মাঝি। যাই হোক কাড়ার যেমন জোড়া হয়েছে ওদিকে ছয়েরও সেরকমই জোড়া হয়েছে, ছৌ নাচটাও বিরাট মানে জমজমাট নাচই হবে আশা করছি, দুটাই বড় বড় পার্টি বটে।
মুরগা লড়াই আছে নাকি?
হ্যাঁ, মুরগা লড়াই আছে।
মোরগে কিরকম প্রাইস আছে?
দশ হাজার ফার্স্ট প্রাইজ, পাঁচটায় আছে, এই তিনটায় আছে পাঁচ পাঁচ, আর দশটায় এক হাজার এক হাজার।
আচ্ছা। হুম। আচ্ছা।
তোমার ছটা প্রাইজে লটারি হবে, দু তিনটা বাছা হবে।
আচ্ছা।
কোনো কমিটি কারচুপি করবে না, বাছাই করে লটারি করা হবে।
আচ্ছা, তাহলে সকালবেলা হচ্ছে কাড়া লড়াই, বিকালে মোরগ লড়াই, রাতে ছৌ নাচ।
হ্যাঁ, ছৌ নাচ।
আচ্ছা, তো যাই হোক, আজকে তো দুটা কাড়া জোড়া কনফার্ম করলেন, বাকিগুলো আর আধার কার্ড জমা লিয়ে আর সময় কতদিন আছে?
হ্যাঁ, সময় ভাদরের সতেরো তক বলে দেওয়া হয়েছে।
ভাদরের সতেরো পর্যন্ত।
হুম।
আচ্ছা, কিরকম ফুর্তি লাগছে জোড়া তো আপনি পেয়ে গেলেন?
নমস্কার। বহুত ফুর্তি, আমি এমনও ফুর্তি থাকি, কাড়াটা খুঁটাটা হিলালো ফুর্তি, কাড়া না লাগুক না, কাইনে খুঁটাটা হিলাবে না, ওইটাই ফুর্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
মা তো ঘরে চেলা বাড়ি না, এই বলে বলতে শেষ।
তো যাই হোক, আপনি কাড়া তো বিভিন্ন জায়গায় বিভিন্ন এরোপ্লেনে লাগেন, লরি লাগেন, এইখানে কিসে আসবে?
হ্যাঁ, ওটা এখন কোনো ঠিকঠাক করা হয় না, বর্ষার দিন আছে না। হ্যাঁ, টোটোও আসতে পারে, চলেও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, টোটোয় আসবে।
হ্যাঁ, আগেকার আমরা কোথায় জ্বালা মানে উলদা ধান ধান ঝোড়া ওলা আমরা হাঁটাই লেগে এটাও হাঁটাই আনতে পারি, সময়ে সাইকেলও আসতে পারে,
আচ্ছা, মানে কিসে আসে কোনো ঠিক নেই, মানে কোনো ভাড়া তো।
কোনো ঠিক নেই এখন বর্ষার দিন বেটা না।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই বলে বলতে হবে শেষ।
যাই হোক, প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাবো। এখানে যারা উপস্থিত রয়েছেন শত্রুঘ্ন বাবু এবং সুনামধন্য রসিক বাবলুদা, প্রত্যেককে অশেষ ধন্যবাদ এই চ্যানেলগুলির পক্ষ থেকে। আপনারা দেখছেন এই পিয়ার পুরুলিয়া গৌরাঙ্গ কুমার বাপ্পা সাউন্ড, সকলকে অশেষ ধন্যবাদ জানাই।